এই ক্রিকেট ফ্রিকেট নিয়ে না আমার ঠিক মাতামাতি নাই। তবে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখতে আসছিলাম, এই বাংলাদেশি গো আওয়া উয়া কথাবার্তা শুইনা, গো ভিডিও দেখা, ওগো কথা শুইনা, ওগো পোস্ট দেখা মাথা গরম হয়ে যায়। লম্বা খেলতে তো পারিস না, কারোর জীবনে হারাইতে পারলাম না। আইসস খেল চান্স পাইছস, সেইটা তো তোর চোদ্দো পুরুষের সৌভাগ্য। নিয়ে ডালমিয়া সাহেব ছিল ইন্ডিয়া, তাই তোকে একটা জায়গা কইরা দিছে, নাহলে তো ডাঙ্গুলি খেলতি, ডাঙ্গুলি খেলতি তোকে এত বড় কথা আসে কিসের লিগা? খেলতে পারস না কিছু না, ইয়ার দোষ ওয়ার দোষ, এ সুর ও সুর, আম্পায়ার ঠিক নাই, বিসিসিআই ওগো বেশি সুবিধা দিয়া দিছে, আইসিসি বেশি সুবিধা দিয়া দিছে। সুবিধা তোর সুবিধা নিয়ে করবিটা কি? ডাঙ্গুলি খেল, একটা কাজ কাম করতে পারস তোরা। সেটা হচ্ছে আমাগো মাইয়াগো একটা টিম আছে, তাগো টিমের সাথে একটা তোগো টিম একটা খেলায় দিন, দেখ যদি পারস, মায়া মানুষের যদি হারাইতে পারস তাইলে একটা সান্ত্বনা পাইবি যে আমরা একটা হারাইছি, ইন্ডিয়ার হারাইছি। লুম্বা খেলতে পারে না ইসু না, খালি বাবা বাঘ, উড়ে বাবা বিশাল বিশাল বাঘ, দূর আপদের যাতা, কথা বোঝে না, খেলা বোঝে না, খেলার সিস্টেম জানে না, ব্যাট হাতে নাই না নামে আসে আর যায়, শালা যেন আমার হয়েছে পায়খানা রুগী, একবার যায় আর একবার আসে, একবার যায় আর একবার আসে। হ্যাঁ খেলতে আসোস কে? আমাকে ক্লাব ক্লাবের সাথে খেলস, আর নাহলে যেটা কইলাম দেশ হারানোর কথা, তো আমাকে মায়া মানুষ একটা টিম আছে, মায়া টিম, সেই টিমটাকে পাঠাই দিই মানে উনিশ বছরের না ক্লাবের কোনো টিমটা পাঠাই দিই মানে দেখার চেষ্টা করে দেখ, আর কথা কইস না, থাইমা যা।